এরকম একটি কিচেন রুম করতে কতটুকু জায়গার প্রয়োজন হবে এবং টাইলস করতে মিস্ত্রি মজুর সহ কত টাকা খরচ হবে? আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন, Tamim construction ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গ্রামে অথবা শহরে যারা বাড়ি করতেছেন, কিচেন রুম নিয়ে একটু চিন্তিত থাকেন যে কিচেন রুমটা কতটুকু জায়গা হলে সুন্দর হবে, সবকিছু মিলিয়ে পরিপূর্ণভাবে সাজাতে পারবেন এবং ভালো মানের টাইলস করতে একটি কিচেনে সর্বমোট কত টাকা খরচ হবে, আজকে এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ বিস্তারিত তুলে ধরবো। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজের মাধ্যমে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। এখানে যে কিচেন রুমটি দেখতে পাচ্ছেন এটির দৈর্ঘ্য রয়েছে আট ফিট এবং প্রস্থ রয়েছে ছয় ফিট। মাত্র আটচল্লিশ স্কোয়ার ফিট জায়গার মাধ্যমে দেখতে পাচ্ছেন কিচেন রুমটি আমরা খুবই সুন্দর করে সাজিয়ে এই আট ফিট ছয় ফিট কিচেনটির মাধ্যমে একটি জানালা দেওয়া হয়েছে তিন ফিট বাই চার ফিট। অল্প জায়গার মাধ্যমে কিন্তু একদম সুন্দর পরিপূর্ণ করে এই কিচেনটি সাজানো হয়েছে। এই জানালার উপরে একটি এক্সস্ট ফ্যান রাখা হয়েছে যাতে করে আপনার এই কিচেনটার যে অতিরিক্ত গ্যাস আছে এই গ্যাসটাও সহজে বাহিরে চলে যায়। এই কিচেনটিতে তিনটি স্ল্যাব দেওয়া হয়েছে। নিচের যে স্ল্যাবটা দেখতে পাচ্ছেন, নিচের নিচের স্ল্যাবে কিন্তু এই সাইডে আমরা এটির একটি সিঙ্কের জন্য জায়গা রেখেছি এবং যে চুলার যে অংশটা, চুলার অংশটা কিন্তু একদম একুরেট যে মাপটা, আপনি এখানে যে দাঁড়িয়ে রান্না করতে কোনো রকম সমস্যা না হয় সেই বিষয়টুকু কিন্তু খেয়াল রাখতে হবে। এখানে যে নিচের যে স্ল্যাবটা দেখতে পাচ্ছেন এটা আমরা ফ্লোর থেকে কিন্তু স্ল্যাবের নিচের অংশ সাতাশ ইঞ্চি এবং স্ল্যাবের উপরের অংশ তিরিশ ইঞ্চি এই মাপে রেখেছি। তারপরে কিন্তু সাত ফিটের উপরে আরেকটা স্ল্যাব এবং এটির মিডিল পয়েন্টে কিন্তু আরও একটি স্ল্যাব দেওয়া হয়েছে। মোট তিনটি স্ল্যাব দিয়ে কিন্তু এই কিচেনটি খুবই সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। এই কিচেনটিতে দেওয়ালের জন্য আমরা যে টাইলসটা ব্যবহার করেছি এটি কিন্তু গ্রেডল কোম্পানির একবারে সুন্দর একটি টাইলস আপনারা দেখতে পাচ্ছেন। এই টাইলসটি বারো বাই চব্বিশ। এইখানে আমরা এই কিচেনটি ছয় ফিট বাই আট ফিট, এটির মাধ্যমে টোটাল এই নিচের ফ্লোর থেকে দশ ফিট পর্যন্ত দেওয়ালের জন্য দুশো চুয়ান্ন ফিট টাইলসের প্রয়োজন। এটি আমরা বিরাশি টাকা ফুট কিনে এনেছি। বিরাশি টাকা ফুটে দুশো চুয়ান্ন স্কোয়ার ফুট টাইলসের দাম আসে বিশ হাজার আটশো আঠাশ টাকা। তারপর তিনটি স্ল্যাবের মাধ্যমে নিচের যে প্রথম স্ল্যাবটা যেটার মাধ্যমে চুলা বসানো হবে, এই স্ল্যাবটার মাধ্যমে আমরা এক নাম্বার যে ডাবল লেয়ারের যে ফ্লোর টাইলসটা এটা ব্যবহার করেছি বিশ ফিট। বিশ ফিট টাইলস আমরা একশো ষাট টাকা ফুট আমরা কিনে এনেছি। তো এখানে দুই হাজার আশি টাকার মতো আসে বিশ ফিট টাইলসের দাম। তারপরে মেইন ফ্লোরে কিন্তু আমরা ষোলো ষোলো টাইলস ব্যবহার করেছি। তো ষোলো ষোলো টাইলসটা আমরা এখানে পঞ্চাশ ফুট টাইলসের প্রয়োজন পড়েছে। পঞ্চাশ ফুট যে টাইলসটা ষোলো ষোলো সাইজ আমরা সর্বোচ্চ ভালো মানের টাইলসটা এনেছি ছাপ্পান্ন টাকা স্কোয়ার ফিট। তো ছাপ্পান্ন টাকা স্কোয়ার ফিটে পঞ্চাশ ফিট টাইলসের দাম আসে দুই হাজার আটশো টাকা। সর্বমোট টাইলস বাবদ পঁচিশ হাজার সাতশো আট টাকা। এই টাইলসগুলো লাগাতে মিস্ত্রি মজুরি প্রয়োজন চার হাজার আটশো ষাট টাকা। তো এখানে এই কিচেন রুমটি সর্বমোট মিস্ত্রি মজুরি সহ টাইলস বাবদ তিরিশ হাজার পাঁচশো আটষট্টি টাকার মতো খরচ হয়েছে। কিচেন রুমটিতে আপনি আরও সাত হাজার টাকার উপরে সেভ করতে পারবেন যদি এই কিচেন রুমটি পুরোপুরি দশ ফিট দেওয়ালে টাইলস না করে যদি সাত ফিট টাইলস করেন, তাহলে আরও এখানে সাত হাজার পাঁচশো চৌষট্টি টাকার মতো কমে যাবে। তাহলে এই কিচেন রুমটি কমপ্লিট করতে মিস্ত্রি মজুরি সহ মাত্র তেইশ হাজার টাকার মতো খরচ হবে। তাহলে আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে সাথে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।